কতদিন বাঁচবো তা হয়তো জানি না, তাই নিজের চোখে ভারতের ভূস্বর্গ কাশ্মীর দেখতে বেরিয়ে পড়েছিলাম পরিবারের সাথে। একসাথে টিউলিপ আর বরফের মজা পাবো এটা আশা করিনি কখনো।
আমরা চলে এসেছি কলকাতা স্টেশনে। বাড়ি থেকে বেরিয়েছিলাম 8:45-এ। আমাদের ট্রেন আছে 11:45 নাগাদ। 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আজকে আমরা যেতে চলেছি 13151 কলকাতা জম্মুতাওয়াই এক্সপ্রেসে করে কাশ্মীর। সকাল 11টা বেজে 45 মিনিটে আমাদের ট্রেন কলকাতা স্টেশন থেকে ছাড়বে। এখন ঘড়িতে বাজে 10:30, 10:40।
আমি এখন আছি B5-এর ওয়াশরুমে। আপাতত এখন পরিষ্কার আছে, এরপরে কী হবে জানি না।
একদম রাইট টাইমে 11টা বেজে 45 মিনিটে আমাদের ট্রেন কলকাতা স্টেশনকে ছেড়ে চলে যাচ্ছে কাশ্মীরের উদ্দেশ্যে। এটা আমার ভাগনা, এখানে ক্যাবলাও মারছে, যদি ফোনটা পড়ে যায় তো কিছু বলতে পারবো না। Bye bye Kolkata. চলো গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টি পড়ছে এখন যদিও, তাও গেটের সামনে দাঁড়িয়ে আছি। টোটাল 79টা হল্ট, আর যেতে সময় লাগবে আমাদের 45 ঘন্টা। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর গেটের সামনে দাঁড়িয়ে একটা আলাদা ইমোশন ক্রিয়েট হচ্ছে। আর আমার আর ভাইয়ের সিট কনফার্ম হয়নি, আমাদের একটা ওয়েটিং লিস্টে এখনও পড়ে আছে, এখনও কনফার্ম হয়নি। তো দিদিদের সিটে বসেছি, দেখা যাক কী হয়। আমরা চলে এসেছি এই রুটের ফার্স্ট হল্ট দক্ষিণেশ্বর স্টেশনে। এখন ঘড়িতে বাজে 12:10। ট্রেন হুইসেল দিয়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দেবে। যেতে যেতে মার সাথে দর্শনও হয়ে গেল। কোনো সিট পাইনি, কোন মেয়ের কোলে মাথা রেখে শোবো আমি। এখন বাজে 1:20 আর আমাদের এই রুটের সেকেন্ড হল্ট বর্ধমান জংশনে আমরা চলে এসেছি। তোকে দেখাতে হবে, ও বলছে ওকে দেখাতে হবে।
Hi guys.
আর বর্ধমানের পরের হল্ট আছে পানাগড়।
দেখো 91 92 চলছে।
ঠিক আছে, ঠিক ঠিক আছে।
আমার সিট মনে হচ্ছে আর হবে না, E1-এ বসে আছে দিদিদের সিটে, এটা দিদি, আর আমার আর ভাইয়ের সিট হয়নি,
আর একটা হনুমান আছে দেখো।
সব আর এসি হয়ে সিট পড়ে আছে, এত অসুবিধা বলার মতো না। গুড মর্নিং, এখন বাজে 6:45, আমাদের ট্রেন অযোধ্যা জংশনে ঢুকে গেছে। সূর্যটা উঠেছে, কালকে থেকে সূর্য এত সুন্দর দেখিনি, কালকে ওয়েদারটা একটু খারাপ মতো ছিল, দারুণ লাগছে দেখো। আরে বানরগুলো আসছে, ভয় লাগছে যে ক্যামেরা যদি নিয়ে নেয়। কালকে রাত্রিবেলা ভালো ঘুম হয়েছে, আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর লাগছে বলে বোঝানোর মতো নয়।
সানরাইজের ভিউটা অসাধারণ অযোধ্যা স্টেশন থেকে।
তুমি কে?
ভাই সাপ না রাধা শুয়ে না ঘাটটা কেমন ব্যথা হয়ে গেছে।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন বাজে 6:50। Bye bye Ayodhya. অযোধ্যার সাথে একটা ইমোশন জড়িয়ে আছে আমাদের, কত মানুষের সাথে পরিচয় এখানে। চলো আবার পরের স্টেশনে দেখা হচ্ছে, বাই।
গাড়ি ছেড়ে দিয়েছে, আগাচ্ছে গাড়ি, আগে আবার থামলো।
এখন বাজে 11:40, আমাদের ট্রেন চলে এসেছে লখনৌ জংশনে। আমাদের ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, আর এখানে হল্ট আছে 10 মিনিটের।
10 মিনিট 20 মিনিট, 10 মিনিট অ্যাডভান্স, আর এখানে ট্রেনের স্টপেজ টোটাল 20 মিনিট।
তুমি আমার পার্টনার, বুঝেছো? শুধু মেয়েবাজি করে বেড়ায়।
এই
কালকে আমার টিকিট কনফার্ম হয়নি, বুঝতে পেরেছো? আমার ওই ওয়েটিং লিস্টে 20-তে ছিল, তারপর এদিক ওদিক সেদিক ম্যানেজ করে টিকিটটা কনফার্ম করেছি। এই জায়গাটা, এই জায়গা। এখন বাজে 11:50, চলো ট্রেনের ভিতর যাওয়া যাক। বাইরে প্রচুর রোদ, ভালো লাগছে না। 11:55, আমাদের ট্রেন লখনৌ থেকে ছেড়ে দিয়েছে।
খেয়ে শুয়ে পড়েছি, খুব ঘুম পাচ্ছে। আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে, বাই।
এখন বাজে 5:45, ঘুম থেকে উঠে গেছি। আর এদিকে আমার ভাই হচ্ছে রামু কাকা, এই মুড়ি কাটছে,
Hi friends, hi friends.
এই মুড়ি ঢালছে,
এই মুড়ি উঠাই না, বিকাশ আসেনি।
মুড়ি মাখা খাওয়া হবে।
Hi friends, good evening. আমরা এখন মুড়ি খাচ্ছি, দেখুন দেখাচ্ছে না তো। কাশ্মীর ট্যুরে এই মুড়ি খাওয়া চলছে। এই আমার মিসেস, এই আমার মিসেস মুড়ি মাখাচ্ছে। এই আমার শাশুড়ি, ভেরি সুন্দর দেখতে, নাইস, কিন্তু কুড়ে হয়ে গেছে, খাচ্ছে আর ঘুমাচ্ছে। আর এই দেখুন আমার শালা, এও খাচ্ছে যাচ্ছে ঘুমাচ্ছে কুড়ে। আর এ তো নিজের পাশে খাচ্ছে আর লুকাচ্ছে, আমার শ্বশুর হয়, ঠিক আছে। ওই আমার ছোটো ছেলে, আর এই দাদারা খুব ভালো, আমাদের সবাই জিলাপি খাইছে, বুঝছেন। এও কাশ্মীর ট্যুরে নিয়ে যাচ্ছে, বিশাল টিম 40 জনের, ট্রেনে পরিচয় হয়েছে দাদার সাথে, আমাদের হেল্প করছে, আমরাও করছি যা কিছু লাগে। এই দেখুন সোদপুরে আর একজন আছে, গঙ্গার পাড়ের দিকে থাকে, বসে আছে মুড়ি খাচ্ছে। এই লোকও ভালো লোক, এরা অন্য ট্যুরের সাথে যাচ্ছে, ও একই, আমরাও যাচ্ছি কাশ্মীর, ঠিক আছে। খুব সুন্দর ট্রেন।
এখন বাজে 6:45, আমরা মুখিয়াতে ঢুকছি। ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে ওয়েদারটা, বিশাল ঠান্ডা আছে এদিকে। আশা করি যেন স্নোফল হয়। গেটের সামনে দাঁড়িয়ে আছে, হাতটা জমে যাচ্ছে, এত ঠান্ডা। পাঞ্জাবে এখন আছি, এত ঠান্ডা, হাত জমে যাচ্ছে। কি লাগছে রে, হ্যান্ডসাম ওয়েদার। এখন ঘড়িতে বাজে 8:30, আর আমাদের ট্রেন কাটুয়া জংশনে চলে এসছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আমাদের কাশ্মীর।
এরপরে জম্মুতে।
এ হালকা হালকা রোদ উঠেছে, এবার একটু ভালো লাগছে। সকালে প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড। ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের।
কাটোয়াকে পিছনে ফেলে আমাদের ট্রেন আগের দিকে চলে যাচ্ছে, তার অন্তিম যাত্রাপথ কাশ্মীরের উদ্দেশ্যে। এখন বাজে 9:48, আমাদের ট্রেন তার অন্তিম স্টেশন জম্মুতাওয়াই স্টেশনে পৌঁছে গেছে। 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল, আর নেমেছি, আমাদের ব্যাগট্যাগ সব এখানে রাখা হয়েছে। একটু পরে গাড়ি আসবে আমাদের পিক আপ করতে। কুলি বলছে 2000 টাকা নেবে, ব্যাগ দিয়ে আসবে। বাবা অত টাকা নেই, নিজের ব্যাগ নিজেই নিয়ে যায়। ও বাবারে, 2000 টাকা বেকার বেকার এইটুকুনি নিয়ে যাবো, কুলির কে দেবে? ওয়াব 7 ইঞ্জিন দেখে নাও, 30806 হাওড়া ডিভিশনের ওয়াব 7। লো ভাই আগে
ওই কোনায় কোনায় ওই রিক্সাওয়ালার ব্যাগে আছে।
গাড়িতে উঠে পড়েছি, গাড়ি ছাড়ার অপেক্ষায় আছি। এখন বাজে 12টা, আর প্রচুর গরম হচ্ছে গাড়ির পিছনে। জম্মুতে আছি, বলছে 8 ঘন্টা লাগবে শ্রীনগর পৌঁছাতে। চলো।